হ্যালো ভিউয়ার্স, আমি মুস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেসের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস ব্লগ সাইটে যে কমেন্ট সেকশন আছে সেখান থেকে ইউআরএল ইনপুটের যে জায়গাটা সেটা উঠাই দিতে পারি। এইটার প্রধান কারণ হচ্ছে যে দেখা যাচ্ছে যে সাধারণত স্প্যামাররা বা যে কোনো বট সাধারণত দেখা যায় যে তাদের যে গিভেন লিঙ্কটা থাকে তাদের ওয়েবসাইটের লিঙ্কগুলোকে প্রমোট করার জন্য বা এসইওতে র্যাঙ্ক বাড়ানোর জন্য কমেন্ট সেকশন প্রচুর স্প্যাম কমেন্ট করে থাকে ইউআরএল সহ। তো যদি আমরা ইউআরএল সেকশনটা উঠিয়ে দিতে পারি তো এক্ষেত্রে অনেক ক্ষেত্রে অনেকটাই বাঁচা যায়। তো আমরা আজকে সেটা দেখব।
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
তো আমরা প্রথমে আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস সাইটে লগ ইন করবো। ওয়ার্ডপ্রেস সাইটে লগ ইন করা হয়ে গেলে আমরা আমাদের প্লাগইন সেকশনে যাব, যে অ্যাড নিউতে ক্লিক করব। অ্যাড নিউতে ক্লিক করা হয়ে গেলে আমরা সার্চ প্লাগইনসে যে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে প্লাগইনসটা আছে কমেন্ট লিঙ্ক রিমুভ, সেই প্লাগইনটা ইনস্টল করার চেষ্টা করব। তো কমেন্ট লিঙ্ক রিমুভ সার্চ দিলেই চলে আসবে। এখানে আবার ইনস্টল নাওতে ক্লিক করব। ইনস্টল হয়ে গেলে অ্যাক্টিভেটে ক্লিক করব। অ্যাক্টিভেট হয়ে গেল। অ্যাক্টিভেট হয়ে গেলে আমরা বাম পাশে যে কিউসি সিএলআর সেটিংস এইটাতে ক্লিক করব। ফিচারগুলো চলে আসলে আমরা এখানে দেখবো যে remove website field from comment form, এইটাতে টিক চিহ্ন দেওয়া আছে। তো এটা যদি টিক চিহ্ন না দেওয়া থাকে তাহলে আমি টিক চিহ্ন দেবো, এটাতেও টিক চিহ্ন না দেওয়া থাকলে দেবো। তো এই প্রথমটার ক্ষেত্রে টিক চিহ্ন দিলে যেটা হবে সেটা হচ্ছে আপনার ওয়েবসাইটে কেউ কমেন্ট করতে গেলে ওয়েবসাইট ফিল্ডটা আর পাবে না। আর এখানে যদি কেউ কমেন্ট, এইটা যদি আপনি টিক মার্ক দেন তাহলে যারা অথর আছে, যারা কমেন্ট করতে চায় এবং হাইপারলিঙ্ক ক্রিয়েট করতে চায় তারা এই জিনিসটা করতে পারবে না। এই দুইটা দেওয়ার পরে আমি এখন সেভ চেঞ্জেসে ক্লিক করবো। স্ক্রল করে নিচে এসে সেভ চেঞ্জেসে ক্লিক করলেই আমার সেটিংসগুলো সেভ হয়ে যাবে এবং এইভাবে আপনার ওয়েবসাইটে যদি কেউ, আপনার ব্লগ সাইটে যদি কেউ কমেন্ট করতে চায় তো সেক্ষেত্রে ইউআরএল গুলো আর দিতে পারবে না, সেক্ষেত্রে ব্যাকলিঙ্ক তৈরি হবে না এবং আপনার ব্লগ সাইট স্প্যাম থেকে কমপক্ষে হলেও এইটটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত রক্ষা পাবে। তো আশা করি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।